আজকে আমি তৈরি করে দেখাবো কলকাতা মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে রসালো লেডিকেনি মিষ্টি রেসিপি। আর এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। ছানা কাটানোর জন্য প্রথমে আমি ভিনেগার জলটা রেডি করে নিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ জল দিয়েছি আর তিন টেবিল চামচ জলের সাথে তিন টেবিল চামচ ভিনেগার দিয়েছি। ভিনেগার একটু বেশিও লাগতে পারে আপনাদের ক্ষেত্রে। সমপরিমাণ জলের সাথে সমপরিমাণ ভিনেগার দিতে হবে, এটাই সঠিক মাপ। জল আর ভিনেগারটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখানে কাপড়টা আমি আগে থেকে রেডি করে রেখেছি। এখানে ছানা কাটার জন্য আমি এক কেজি দুধ নিয়েছি। আর ছানা কাটার জন্য সবসময় ভালো দুধ নিতে হবে। ছানা কাটার জন্য ফুল ক্রিম দুধ নিতে হবে। আর মিষ্টি পারফেক্ট বানানোর জন্য অবশ্যই পারফেক্ট ছানা দরকার। ভালো ছানা ছাড়া আপনারা কখনোই ভালো মিষ্টি বানাতে পারবেন না। ছানা যদি ভালো না হয়, আপনি যত ভালো করেই মিষ্টি বানান না কেন মিষ্টি কখনোই ভালো হবে না। আর এই দুধটা কিন্তু জাল দিয়ে আমি ঘন করব না। ফুটে উঠলেই আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দেব। আর এই লেডিকেনি মিষ্টি এখন পাওয়া যায় না বললেই চলে, এখন পান্তুয়াকেই লেডিকেনি মিষ্টি বলা হয়। আমি চেষ্টা করেছি লেডিকেনি মিষ্টির আসল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। লেডিকেনি মিষ্টিটা যেভাবে তৈরি করা হতো আমি সেইভাবেই তৈরি করে দেখিয়েছি। দুধটা যখন ফুটে এভাবে উপরে উঠতে নেবে তখন গ্যাস ওভেনটা আমি বন্ধ করে দেব। গ্যাস ওভেনটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করার সাথে সাথে কিন্তু আমি নেড়ে দিচ্ছি। আর এভাবে মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, দুধের উপর কোনো প্রকারের সর পড়তে দেওয়া যাবে না। আমি ঘড়ি ধরে চার মিনিট পরে ছানাটা কেটে নিচ্ছি। আপনাদের ক্ষেত্রে ওয়েদার অথবা পাত্রের জন্য কম বেশি সময় লাগতে পারে। আমি আরও সহজভাবে বলে দিচ্ছি, দুধের তাপমাত্রা যখন একশো পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্টে হবে তখন ছানাটা কেটে নিতে হবে। এবার অল্প ভিনেগার দিয়ে আমি ছানা কেটে নেব। আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিনেগারটা দুধের ওপর দেওয়ার তিরিশ সেকেন্ড পর ছানাটা কেটে নিতে হবে। তাড়াহুড়ো করে ছানা কাটা যাবে না, কারণ একটা ভালো মিষ্টি নির্ভর করে এই ছানার উপরে। তাই তাড়াহুড়ো করে কখনোই ছানা কাটতে যাবেন না। আস্তে আস্তে আমি ছানাটা কেটে নিচ্ছি। আমি কিন্তু একবারে ভিনেগার দিয়ে ছানা কাটবো না, অল্প অল্প ভিনেগার দিয়ে বারে বারে এভাবে ছানাটা কেটে নেব। আর ভিনেগার জলটা দুধের উপর দেওয়ার পর অবশ্যই তিরিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। ভিনেগারটা দুধের উপর দেওয়ার সাথে সাথেই কিন্তু ছানা কাটা যাবে না। ভিনেগারটা দেওয়ার পর তিরিশ সেকেন্ড পর আস্তে আস্তে ছানাটা কেটে নিতে হবে।
দেখুন আমার ছানাটা কাটা হয়ে গেছে। এর থেকে আমি বেশি চড়া করে কাটবো না। আর ছানার দানাটা কিন্তু খুব ছোট ছোট আছে। এই দেখুন ছানাটা কেমন হয়েছে, ঠিক এমনভাবে কাটতে হবে, খুব নরম করে ছানাটা কাটতে হবে, তবেই আপনার মিষ্টিগুলো কিন্তু নরম হবে। আমি ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা আমি নতুন জায়গায় করছি, তাই ছানাটা ওভারকুক না হয়ে যায়, সেই জন্যই আমি জলটা মিশিয়ে নিয়েছি। ছানাটা আমি ঢেলে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার জল দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নেব, ছানার মধ্যে যাতে গরম ভাব না থাকে। ছানার মধ্যে থেকে গরম ভাব চলে গেছে। এবার আমি ছানাটা ঝুলিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত জল পড়া বন্ধ হয়। আর এই ছানাটা আমি চার থেকে পাঁচ ঘন্টা রেস্টে রেখে দেব একটা মোটা সুতি কাপড় বা তোয়ালে দিয়ে, যাতে করে ছানার মধ্যে অতিরিক্ত জলটা না থাকে। এবার মিষ্টি বানানোর জন্য আমি শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি আড়াই কাপ চিনি নিয়েছি, আর আড়াই কাপ চিনির জন্য আড়াই কাপ জলই নিয়েছি। এই মিষ্টিটা তৈরি করার জন্য পাতলা রসটাই প্রয়োজন। আর পান্তুয়া তৈরি করার জন্য প্রথমে ছল রস বা পাতলা রসের প্রয়োজন হয়, তারপরে ঘন মোটা রসের প্রয়োজন হয়। চিনি গলে শিরা ফুটে উঠলেই কিন্তু শিরা তৈরি হয়ে যাবে। আমি জাল দিয়ে শিরাটা ঘন করব না। খুব ভালো করে শিরাটা ফুটে উঠেছে, শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাস ওভেন বন্ধ করে রেখে দেব। আর শিরাটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার দিয়ে দিচ্ছি এক স্পুন চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ময়দা, আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এখানে আমি দুটো এলাচের দানা গুঁড়ো করে নিয়েছি, আর এই এলাচ দানার মধ্যে কোনো কিছু মেশানো নেই। আর লেডিকেনি মিষ্টির মধ্যে কিন্তু এলাচ দানাটা অবশ্যই দিতে হবে। প্রথমে আমি ছানাটা এভাবে মেখে নিচ্ছি, তারপরে হাতের পাঁচ আঙ্গুল দিয়ে ছানাটা মেখে নেব একদম ক্রিমের মতো করে। ছানাটা ক্রিমের মতো করে মাখা হলে মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর হবে আর নরম তুলতুলে হবে। আমার ছানাটা ক্রিমের মতো করে আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চিমটি। বেকিং সোডা এক চিমটিতে যতটুকু ওঠে ঠিক আমি ততটুকুই নিয়েছি। এবার বেকিং সোডাটা এক সাইডে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি দিয়ে বেকিং সোডাটা ঠিক এভাবে মিশিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে ঘি না থাকে, ঘির পরিবর্তে জল দিয়েও কিন্তু আপনারা বেকিং সোডাটা এভাবে মেখে নিতে পারেন। খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার ছানার মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
বেকিং সোডা এভাবে দিলে ছানার মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে, কোথাও বেশি কোথাও কম এটা হবে না। আর বেকিং সোডা যদি আপনারা সরাসরি মেশান তাহলে কোথাও বেশি কোথাও কম হবে, এতে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ছানা ছোট ছোট ভাগ করে নিচ্ছি। এদিকে আমি ননস্টিকের একটা কড়াই নিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি এক লিটার। আমি মিষ্টিগুলো ডুবো তেলে ভাজবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। এবার হাতে একটু তেল মেখে নিচ্ছি। ছোট ছোট করে ভাগ করে নিলে কি হবে, মিষ্টিগুলো সমান হবে, কোনোটা ছোট কোনোটা বড় হবে না। এবার এক ভাগ ছানা নিয়ে আমি লেডিকেনির শেপ দিয়ে দিচ্ছি, পান্তুয়া গোলাপ জামুনের শেপ বা রসগোল্লার মতো শেপ করে নিতে হবে। আমি সবগুলো মিষ্টির বল বানিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। এখন গ্যাস ওভেনের আঁচ মিডিয়াম লো হিটে আছে। আমার এখানে লাইটের সমস্যা আছে, তাই মিষ্টির কালারগুলো একটু অন্যরকম দেখাচ্ছে। মিষ্টিগুলো ছাড়ার পর এরকম বুদবুদ যখন উঠবে তখন বুঝবেন মিষ্টিগুলো আপনি পারফেক্ট সময়ে ছাড়তে পেরেছেন। আর এই মিষ্টিগুলো আপনাকে নেড়ে চেড়ে দিতে হবে না, একা একাই কিন্তু মিষ্টিগুলো ঘুরে ঘুরে একটা সময় ভেসে উঠবে। ননস্টিকের কড়াই নিলে কিন্তু মিষ্টিগুলো সহজে তলাতে লেগে যায় না। ননস্টিক ছাড়া কড়াইতে করলে আপনারা যারা এমনি কড়াইতে মিষ্টিগুলো তৈরি করবেন তারা প্রথমে অল্প তেল দিয়ে কড়াইটা হাই হিট করে নেবেন, তারপরে গ্যাস ওভেনের আঁচটা লো হিট করে বাকি তেলটা ঢেলে দেবেন। তারপর কড়াইতে মিষ্টিগুলো ছেড়ে দিলে আর লেগে যাবে না। দেখুন সবগুলো মিষ্টির বল ফুলে গেছে এবং একা একাই কিন্তু ভেসে উঠেছে। যখন মিষ্টিগুলো এভাবে ভেসে উঠবে তখন গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম হাই হিটে করে দিতে হবে, হালকা একটা কালার না আসা পর্যন্ত। এই সময় যদি গ্যাস ওভেনের আঁচটা লো হিটে রাখেন তাহলে মিষ্টিগুলো ফেটে যাবে। অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এভাবে নেড়ে চেড়ে ভাজলে কিন্তু চারপাশে সমান কালার হবে। এই মিষ্টি কিন্তু খুব বেশি ডিপ কালার হয় না, এই মিষ্টিটা একটু হালকা কালার হয়। আর মিষ্টিগুলো যখন ভাজা হয়ে যাবে গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে করে দিতে হবে। হাই হিটে করে দিলে মিষ্টিগুলো তোলার পর মিষ্টির মধ্যে অতিরিক্ত তেল থাকবে না। মিষ্টিগুলো তেল থেকে তুলেই আমি গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, এতে মিষ্টির মধ্যে খুব সহজেই রস ঢুকে যাবে। সারা রাত ঢাকা দিয়ে মিষ্টিগুলো আমি শিরার মধ্যে রেখে দেবো। আর সারা রাত পর মিষ্টিগুলো রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি শিরাটা ফুটিয়ে নিয়েছি। আর ফুটন্ত শিরার মধ্যেই এই মিষ্টিগুলো দিতে হবে। লেডিকেনি মিষ্টি তৈরি হয়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।